ওয়াকাফ বিলের প্রতিবাদে ভাঙড়ের সোনপুর বাজারে শওকত মোল্লার ডাকা প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভা ইতিমধ্যে যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ মহাশয়া এবং বিধায়ক শওকত মোল্লা ইতিমধ্যে ঝিমঝিমে বৃষ্টির মধ্যে দিয়ে ইতিমধ্যে কিন্তু এই র্যালিতে পা মিলিয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ মহাশয়ের কাছ থেকে। দিদি, বলছি আজকে যে এই সোনপুরে শওকতদার ডাকা যে কর্মী সম্মেলন, কি বলবেন?
আমরা শওকতদা তো সত্যি কথা বলতে গোটা ভাঙড় জুড়ে রাজনৈতিক, সাংস্কৃতিক, দলীয় নানান কার্যক্রম করে থাকেন। আজকের আমাদের এই সভা যারা শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে এবং ভাঙড়ের সাধারণ মানুষের জীবন সেটাকে বেদনাদায়ক করে তুলছে, তার বিরোধিতা করে আসতে পেরে খুবই ভালো লাগছে। শওকতদার সাথে বহু মিছিলে হেঁটেছি, আগামী দিনে ভাঙড়ের স্বার্থ রক্ষার্থে আরো অনেক মিছিলেই পা মেলাবো।
এই সোনপুরে পুলিশের উপরে আক্রমণ, গাড়ি ভাঙচুর, কি বলবেন দিদি?
ধিক্কারজনক, ন্যক্কারজনক। যারা যেমন লিডার তার তেমন ক্যাডার। যারা মনে করে যে তারা ভাঙড়ের জনপ্রতিনিধি হয়ে ভাঙড়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সে ব্যর্থ। কাজে আমি মনে করি সেই বিধায়কের আর কয়েক মাস, আমার ধারণা ভাঙড়ের মানুষ 2024-এ লোকসভায় যেই জবাব দিয়েছে সেরকম একটা জবাব 2026-এ আইএসএফকে দেবে।